एक माथा में मार दिया। आनंद का कैमरा बंद है शायद, एक बार पता कर।
শুক্রবার রাতে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির রহমত পাড়াতে জাভেদ বারিককে দুই যুবক স্কুটারে করে যাবার সময় খুব কাছ থেকে গুলি করে। জেলা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। জাভেদের খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকাবাসীদের বক্তব্য, পৌর নিগমের পক্ষ থেকে তাদের পাড়াতে কোনো লাইট লাগানো হচ্ছে না। এখানে বেশিরভাগ বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে, কিন্তু অন্ধকার থাকার কারণে হত্যাকারী ব্যবহার করা গাড়ি এবং হত্যাকারীকে চিহ্নিত করা সম্ভব হয়নি। ঘটনার পর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উচ্চ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। জাভেদের স্ত্রী শবনম খানান জানান, তার শ্বশুরের শিলিগুড়িতে কিছু জমি নিয়ামতপুরের বাসিন্দা তারানা এবং তার স্বামী আসিফ খান তার শ্বশুরের সই জাল করে ওই জমি নিজের নামে রেজিস্ট্রি করে। এই খবর পাওয়ার পর জাভেদ শিলিগুড়ি গিয়ে আশেপাশের লোকের বক্তব্য নিয়ে ভিডিও তুলে সেটা ভাইরাল করে দেয়। এক মাসের আগে তারানা খুন করার হুমকি দিয়েছিল। অবশেষে আঠাশ দিনের মাথায় তার স্বামীকে খুন করে দিয়েছে।
नहीं नहीं, ये लोग इंतजार कर रहा है। एगो आया, एगो पैदल आया, एगो बाइक में आया, दूसरा पैदल आया। देख ये पान खा के आ रहा है, अब पान थूका यहाँ, देख आगे बढ़ के पान थूका, जावेद जा रहा पान थूका।
गाड़ी पीछे से इतना सामने से मारेगा।
ये कपड़ा लपेटने का कोशिश किया चेहरा में, लेकिन लपेटा नहीं है, ठीक है। वो देखो पान थूका, एक माथा में मार दिया। आनंद का कैमरा बंद है शायद, एक बार पता कर।
लोग अंदर मत घुस रहे हैं।
মোটামুটি সাড়ে দশটা বা দশটা পঁচিশের পর একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটেছে এখানে। দুজন আননোন মিসক্রিয়েন্ট যাচ্ছিল, একজনকে জাভেদ বাড়ি বলে একজনকে ফায়ারিং করেছে।
মোবাইল ঢুকে যাচ্ছে তখন।
ফার্দার যা ঘটনা ঘটে আমি পরে জানাচ্ছি। আর কি বলছেন আপনার? তো ওনাকে হসপিটালাইজ করা হয়েছে আপাতত, তো দেখা যাক কি যেতে হয়।
চিহ্নিত করা গেছে?
চিহ্নিত করা গেছে?
দেখুন, একটা তদন্ত সাপেক্ষ বিষয়, এখন বলা যাচ্ছে না, বলবো ঠিক হলে সব
একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে।
দেখছি, আমরা দেখে বলছি, আমরা দেখি তারপর বলছি, না দেখে তো বলতে পারবো না।
এখন জাভেদের জাভেদের অবস্থা কি আছে?
হসপিটালে ভর্তি আছে আপাতত, এখনো জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি, তারপর বলছি। ঠিক আছে, thank you.
এখন অবধি কাউকে আটক বা এই সব ঘটনা?
না না, এখনো হয়নি, হলে জানাবো আপনাদের। ওকে, thank you.
sir, শুনতে পাই যাবে নাই, মানে ডেট করে গেছে না।
বলতে পারছি না, আগে বললাম এটা তদন্ত সাপেক্ষ বিষয়, একটু দাঁড়ান।
Green Asansol, clean Asansol.
भागा वो।
अच्छा।
भागने के बाद लड़का लोग बोला कि देखो जावेद भाई को मार दिया है बाइक वाला।
अच्छा।
हम लोग आए तो देख रहे वो पटका आया हुआ है।
अच्छा।
अब पटकाया हो तो उल, उल्टे उल्टे तो पूरा खून है खून है।
अच्छा।
तो जल्दी से हम बोले गाड़ी में लोड उठ करके भेजे डॉक्टर पास। हाँ? हम तो हुआ बैठे हुए हैं। अब बगल बगल वाला सुना होगा,
उसके बाद कहाँ लेके भेजे?
लेके गए अभी शायद श्री हॉस्पिटल।
अच्छा।
श्री हॉस्पिटल तो बोला दुर्गापुर ले आएगा शायद, देख ले तो उनका बीबी है।
अच्छा।
এসে দেখছি মানে পুলিশ যেহেতু নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে গেছে। ওই জাভেদ বাড়ির উপরে গুলি চলেছে। জাভেদ বাড়ি আমাদের বেলডি স্কুলের টিচার সৈয়দ আব্দুল বাড়ির ছেলে, খুবই ভালো ছেলে। আসানসোল কর্পোরেশনে মাস্টার রোলে চাকরি করে, আগে কুলটি মিউনিসিপ্যালিটি ছিল, এখন কর্পোরেশন হয়ে গেছে। মাস্টার রোলে চাকরি করে ছেলেটা তো ভালোই ছেলে। এবারে যেহেতু আমরা দেখেছি হঠাৎ মানে শুনলাম খবর, খবর শুনে সবার পাড়ার লোক জড়ো হয়ে গেছে। এবারে ওরা বাইকে ছিল, হ্যাঁ
ওরা কি বাইকে ছিল বলছে?
কজন ছিল?
সিসি ফটো যে এসেছে, ওরা বাইকে ছিল, অন্ধকার ছিল, যে জায়গাটাতে শ্যুট করেছে সে জায়গা অন্ধকার ছিল, অন্ধকার মানে লাভ নিয়েছে, লাভ নিয়ে গুলি মেরেছে ওইখানে।
কজন ছিল?
যদি এইদিকে থাকতো লাইটে তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে।